তালের আটি থেকে পিউরি বা রস অনেকে অনেক পদ্ধতিতে বের করে। আজকে আমি খুবই সহজ একটা পদ্ধতিতে হচ্ছে তালের আটি থেকে রস বের করব আর আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন আর কিভাবে সংরক্ষণ করে রাখলে নষ্ট হবে না সেটাও দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম আপনাদের ভাইয়া হচ্ছে বাজার থেকে ইয়াবাড়ি একটা তাল নিয়ে আসছে, আর এটা দিয়ে আমি হচ্ছে বোড়া পিঠা বানাবো। সর্বপ্রথমে যে কাজটা আমাকে করতে হবে, এই তাল থেকে তালের পিউরিটা আমাকে বের করে নিতে হবে, বা অনেকে রসও বলতে পারেন। এই তাল থেকে রসটা বের করে নিব। তার জন্য হচ্ছে একটা একদম পাকা টসটসে একটা তাল নিয়ে নিছি। তালের সাইজটা কিন্তু বেশ বড় সাইজের ছিল। অনেকে অনেক পদ্ধতিতে হচ্ছে তাল থেকে রস বের করেন। আজকে আমি একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগতে পারে বা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এখানে হচ্ছে তালের আটি তিনটা আমি আলাদা আলাদা করে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটা ধারালো কেচি নিয়ে নিছি, আর কেচি দিয়ে তালের যে শাঁসগুলো আছে এগুলো পুরোটা হচ্ছে বোড়া থেকে আমি কেটে নিতেছি। আপনারা হচ্ছে একটা ধারালো কেচি নেওয়ার চেষ্টা করবেন। ধারালো কেচি দিয়ে আস্তে আস্তে হচ্ছে পুরো বোড়াটা থেকে হচ্ছে এভাবে শাঁসগুলাকে কেটে নেবেন। দেখতে পারতেছেন আমি কিভাবে শাঁসগুলাকে কেটে নিতেছি। তালের ভেতরে হচ্ছে তিনটা বোড়া ছিল, তিনটা বোড়া থেকে হচ্ছে শাঁসগুলা কেটে পাত্রের মাঝে নিয়ে নিতেছি। প্রতি বছরই আমার মনে হয় নতুন নতুন একটা করে আইডিয়া বের হয় আর ওইভাবে ট্রাই করি। এই বছরের এই আইডিয়াটা হচ্ছে আমি আজকে প্রথমবার ট্রাই করতেছি, দেখি কোনটা সহজ মনে হয়। আগে বহুবার বহুভাবে করছি। আগেকার মানুষকে দেখতাম কি চালনের উপরে হচ্ছে ভালো করে ঘষাঘষি করে রসটা বের করে নিত, পানির মাঝে ভিজিয়ে রাখতো, আর ওইভাবে হচ্ছে অনেকটা পরিমাণ পানি বের হতো, ওটা জাল করতে হতো। আর আমি এখন যেই পদ্ধতিতে করতেছি এই পদ্ধতিতে কিন্তু খুব একটা পানি লাগবে না। আর এখানে হচ্ছে আমি তিনটা আটি তিনটা ভাগ করে নিলাম। এক ভাগ হচ্ছে আলাদা একটা পাত্রের মাঝে নিয়ে নিলাম। এখন হচ্ছে ভালো করে হাতের সাহায্যে এটা চটকিয়ে নিব আর একটু একটু করে পানি নিয়ে নিব। একদম পানি ছাড়াও কিন্তু এটার পিউরিটা বের হবে না, তো অল্প অল্প পানি নিয়ে নিতেছি। হাতের সাহায্যে তালের শাঁসগুলাকে এভাবে চটকিয়ে নিতে নিতে দেখা যাবে একটা সময় হচ্ছে তালের পিউরিটা বের হয়ে আসছে। আর এদিকে আপনাদের ভাইয়া বাসায় আসছে, আমাকে এগুলা করতে দেখে সে বলতেছে আমাকে হেল্প করে দিবে। রাইসার পাপাও হচ্ছে আমার সাথে একইভাবে এভাবে চটকিয়ে নিতেছে। আর এদিকে হচ্ছে আমি মাত্র একটা শাঁস থেকে এভাবে রস বের করছি, আর সে বাকি দুইটা হচ্ছে আমাকে এভাবে রস বের করে দিছে। এই পদ্ধতিতে করার কারণে এই তালের শাঁস থেকে রসটা বের করার জন্য আমাকে খুব একটা পানি দিতে হয় নাই। আপনারা তালের রসটা দেখেই বুঝতে পারতেছেন কতটা পরিমাণ ঘন আর অনেকটা পরিমাণ রস হয়েছে, কারণ তালটা হচ্ছে বেশ বড় সাইজের ছিল। এর আগে হচ্ছে আমি দুইটা তাল থেকে এতটা পরিমাণ রস পাইছি। তালটা যেহেতু বেশ বড় সাইজের তাই অনেকটা পরিমাণ রস পাওয়া গেছে। তালের শাঁস থেকে হচ্ছে রসটা বের করার সময় অনেকটা পরিমাণ শাঁস থেকে যায়। আর এটা ছাকার হচ্ছে একটা খুব সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে অনেকটা পরিমাণ টাইম লেগে যায়, যার জন্য হচ্ছে ঘরে এরকম একটা জালি ব্যাগ থাকলে জালি ব্যাগের মাঝে পুরো রসটা হচ্ছে দিয়ে দিবেন, দিয়ে তারপরে হাতের সাহায্যে একটু চেপে চেপে এভাবে নিয়ে নেবেন। পরবর্তীতে তালের যে রসটা পাবেন সেটার মাঝে কিন্তু একটুকু শাঁস আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করার জন্য হচ্ছে তার আগে আপনারা একটু জাল করে নেবেন। ভালো করে জাল করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিলে 6 মাসের ভিতরে এটা টেস্টটা কোনো রকমই চেঞ্জ হবে না। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমার এখানে অনেকটা পরিমাণ রস হয়েছে, কিছুটা রস হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা দিয়ে হচ্ছে আমি এটা তালের বোড়া বানাবো। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কিভাবে তালের বোড়াটা বানাই। তালের আটি থেকে রস বের করার সহজ পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।